হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, বালা আছইন নি? আমি তো বালা আছি, আলহামদুলিল্লাহ। কয়েকদিন ধরেই চিন্তা করছিলাম যে বাসার মধ্যে আমি ব্রেড বানাইমু, তো আমার বাসার মধ্যে ইস্ট আছিল না, তো আজকে ইস্ট কিনে আনছি। তো আজকে আমি বানাইতাছি ব্রেড। বাজারের মতো ব্রেড যদি কি ঘরের মাঝে বানানি যায়, তাইলে বাজার থেকে কেনার কোনো দরকার আছে নি? আমি তো দেখলাম যে আমি খুব সুন্দর করেই বানাইছি, তো আপনারার সাথে ভিডিওটা শেয়ার করতেছি, আমার সাথে থেকে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবা সবাই। তো প্রথমেই আমি এখানে নিছি কুসুম গরম 1 কাপের মতো দুধ, এর মাঝে দিছি আমি 2 চামচ ইস্ট আর দিছি 1-1.5 চামচের মতো চিনি। চিনিটা কিন্তু মানে ব্রেডের মধ্যে বেশি দেওয়া লাগে না, অল্প পরিমাণেই দেওয়া লাগে। তারপরে আমি এখানে দিছি 1 কাপ আটা, আর 1 কাপ আটা আমি পরে দিমু, এখানে অল্প অল্প কইরা। প্রথমে আমি 1 কাপ আটা দিলাম। আমি আজকে আটা দিয়েই বানাইছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাইতে পারেন। তো যাই হোক, এরপরে দিছি আমি এখানে একটা ডিমের সাদা অংশ, কুসুমটা আমি আলাদা রাখিয়া দিছি, পরবর্তীতে কাজে লাগবো। তারপরে আমি ওই যে পরবর্তীতে আরও 1 কাপ আটা অল্প অল্প করে মিশাইছি। অল্প অল্প করে মিশাইয়া হাতের মধ্যে তেল দিয়া ভালো করে ডোটারে আমি মাখাই নিতাছি। এটা যত বেশি মথা যাইব তত বেশি ব্রেডটা সুন্দর হইব, ফুলবো। তো এই যে দেখতেছেন আমি ভালোভাবে মানে ডোটা রেডি কইরা তেল দিয়া মাখিয়া পরে একটা ঢাকনা দিয়া ঢাকিয়া রাখিয়া দিছিলাম 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পরে দেখুন কি সুন্দর কইরা আমার আটাগুলা ফুলছে, ফুললে কতটা হইছে দেখুন। তারপরে আমি আবারও হাতে একটু তেল লাগাইয়া আবারও মথা নিতেছি ভালো কইরা। এটা যত মানে হাত দিয়ে মাখাইবাইন আপনে ততই এটা সুন্দর হইব। তারপরে আমি একটা বাটির মাঝে নিছি, নিয়ে উপর দিকে আমি ডিমটা ওই যে কুসুমটা রাখিয়া দিছিলাম, কুসুমটা দিয়ে উপর দিকে একটু ব্রাশ করে দিতেছি, একটু কালারটা সুন্দর আইবার লাগিয়া। আমার কাছে কেকের কোনো ডাইস নাই বা ব্রেড করবার লাগি কোনো ডাইস নাই, এই কারণে আমি বাটির মধ্যেই বসাই দিছি। এটার মধ্যে আমি পুডিং বানাই। তো যাই হোক, এটার মধ্যে আমি কেক, পুডিং সব কিছুই বানাই, এটার মাঝেই দিলাম আমি একটু। এখন রাউন্ড শেপের হইব আমার ব্রেডটা। তো এই যে আমি কিছু সময় প্রায় আধা ঘন্টার মতো রাখছি চুলার মধ্যে, এরপরে আমি নামাই নিছি। দেখুন কত সুন্দর ব্রেড হইছে। আজকে আমি প্রথমবার বানাইছি, তারপর অনেক সুন্দর হইছে। তবে আরও একটু আগে নামাইলে হয়তো ভালো হইতো, নিচের দিকে একটু ফুইরে গেছি গিয়া। তো আমি ভাবছিলাম যে হয়তো বা আর একটু থাকলে ভালো হইব, কিন্তু তারপরেও দেখুন কতটা সুন্দর আর সফট, একদম ফুললা কত নরম একটা ব্রেড হইছে। খাইতে তো অনেক বেশি মজা হইছে। তো আমি এখানে খাইতে খাইতে নিতেছি, জাস্ট একটু নিচের দিকে ফুরা ধরছে না, তা না হইলে কিন্তু বাকি সব কিছুই ঠিক আছে। এই যে দেখুন ভিতরটা কতটা সফট। আমি তো সাথে সাথেই খাইতে খাওয়া ধরছি, আর এত গরম, আমি গরমের লেগে খাটতেই পারতাছি না, মানে খাটতে গিয়ে আমার এটা খুব বেশি ইয়া হইছে গরমের কারণে। ঠান্ডা কইরা কাটলে আমি সুন্দর কইরা কাটতে পারতাম, কিন্তু গরমে হাত দেওয়া যায় না, এমনভাবে আমি কাটছি। তারপরে আমি একটা কলা নিয়ে তো সাথে সাথেই খাওয়া শুরু করে দিছি, আমার কাছে এত ভালো লাগছে। তো আমার আজকের ভিডিও আপনারার কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট কইরা জানাইন। আর ভিডিও ভালো লাগলে like, comment, share করে দিবেন, পেজটা ফলো করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।